আজকে যারা ব্লগিং ভিডিও করেন, ইউটিউবে ভিডিও ক্রিয়েট করেন, তাদেরকে একটা অ্যাডভাইস দেওয়া যায়। তো শুধু এক জায়গায় ব্লগিং ভিডিও করলে চলবে না ভাই, আপনারা ঘুরবেন, প্রচুর পরিমাণ ঘুরবেন, তাহলে কি হবে, নতুন নতুন জায়গা আপনার অডিয়েন্সরা দেখতে পারবে। বেশিরভাগ ব্লগিং ভিডিও করবেন গ্রামাঞ্চলে, তাহলে দেখবেন গ্রামের যে সৌন্দর্যগুলো রয়েছে এগুলো আপনার চ্যানেলের মধ্যে তুলে ধরতে পারবেন। তো এখন সবচেয়ে ট্রেন্ডিং ভিডিওর মধ্যে রয়েছে যারা ব্লগিং করে, যারা গ্রামীণ ভিউ নিয়ে ভিডিও করে বেশি, তাদের ভিডিও কিন্তু বেশিরভাগ আপনার অডিয়েন্সের কাছে পৌঁছে যায়, কারণ গ্রামের সৌন্দর্যগুলা ভিউয়ার্সরা বেশি দেখে। তো আমি কিন্তু বেশিরভাগ আপনার গ্রামীণ ন্যাচারাল পরিবেশ নিয়েই ভিডিও করে থাকি। তো এগুলা আপনারাও করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও ফর ইউতে সহজে যাবে।